Hello friends, welcome to my YouTube channel. নমস্কার বন্ধুরা, Manju ranna ghar থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে আবার একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিও হলো পাউরুটির cream roll. তো বন্ধুরা, ভিডিও ছাড়তে আমার একটু গ্যাপ হচ্ছে, মানে একটু দেরি হয়ে যাচ্ছে ভিডিও ছাড়তে। তো আমার শরীরটা এখনও ঠিকমতো মানে সুবিধে হয়নি। তো বন্ধুরা, তার জন্যে আমি দেরি করে একটু ভিডিও ছাড়ছি। তো আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনার কাছে অনুরোধ রইল। আপনাদের হাতের কাছে যে নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যে নতুন নতুন ভিডিওগুলো ছাড়বো সরাসরি আপনাদের কাছে পৌঁছতে পারে। লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না। এই রেসিপিটি দেখে বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা, আমার তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও খুব খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এবার কথা না বাড়িয়ে ভিডিওটি এবার স্টার্ট করা যাক।
রোলের জন্যে বন্ধুরা প্রথম আমি ব্রেডটা কেটে নেব। এই যে সাইডে যে ব্রাউন যে অংশগুলো, এগুলোকে আমি কেটে বাদ দিয়ে দেবো। তো এইগুলো কিন্তু নষ্ট হবে না, এইগুলোকে গুঁড়ো করে রেখে দিলে ব্রেড স্কাম হয়ে যাবে। কোনো ভেজিটেবল চপ কিছু তৈরি করলে এগুলো দিয়ে কিন্তু কাজে লেগে যাবে। এইভাবে আমি আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি কেটে। এইভাবে আমি সবগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, সব ব্রেডগুলো আমি কেটে নিয়েছি। এবার বেলে নেওয়ার পালা। বন্ধুরা, আমি একটি ব্রেড নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে এগুলোকে বেলে নেব, পাতলা করে বেলে নেব। তো বন্ধুরা, এই রুটিটা কিন্তু টাটকা হতে হবে, টাটকা না হলে কিন্তু বেলার সময় কিন্তু ফেটে যাবে। আমি এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। আমি আরও একটা বেলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, বেলা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বেলে নেব।
আমি মালাই ক্রিম রোলের জন্য প্রথম আমি মালাইটা বানিয়ে নেব। তো আমি দেখুন গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এবার আমি 500 গ্রাম দুধ আমি দিয়ে দিলাম। দুধটা আমি ভালো করে ফুটিয়ে নেব। তা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচকে আমি মুখ ফাটিয়ে রেখেছিলাম, দুটো এলাচকে আমি দিয়ে দিচ্ছি। দুধটা দেখুন ফুটে উঠেছে। এবার আমি এই কাপের 1 কাপ চিনি আমি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন।
বন্ধুরা, দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি মালাইটা ঢেলে রেখে দেব। বন্ধুরা, গ্যাসে একটি আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি রোলের পুরটা বানিয়ে নেব। আমি দিয়ে দিলাম 300 গ্রাম দুধ। এর মধ্যে আমি দিয়ে দেবো আমুল। দেখুন, আমি এই আমুল দুধের প্যাকেট নিয়েছি। আমি এই দুটো আমুল দুধ এর মধ্যে মিশিয়ে দেব। আরেকটা আমি দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি তাহলে দুধটা ঘন হয়ে যাবে আর পুরটা তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। 10 টাকাওয়ালা দুটো প্যাকেট আমি নিয়েছি। এবার আমি দিয়ে দেবো দুটো এলাচ, আমি মুখ ফাটিয়ে রেখেছিলাম, সে এলাচ দুটোকে আমি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম বাটার। তো বন্ধুরা, আমি বাটার দিচ্ছি, আপনারা ঘি দেবেন। যদি আপনাদের হাতের কাছে ঘি থাকে ঘি দেবেন, বা বাটার দিয়েও হবে বা ঘি দিয়েও হবে। তো এবার আমি গুঁড়ো করে রাখা চিনি, দেখুন এই চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, চিনিটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, পুরটা হয়ে গেছে। দেখুন কড়াই থেকে পুরটা ছেড়ে দিয়েছি। এবার আমি একটি পাত্রের মধ্যে পুরটাকে ঢেলে নিয়ে আমি ঠান্ডা করতে দেব। দেখুন বন্ধুরা, এবার আমি রোলটা বানিয়ে নেব। দেখুন রোল রেডি হয়ে গেল বানানো। আরও একটা আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো রোল বানিয়ে নেব। বন্ধুরা, রোলগুলোকে আমি সাজিয়ে নিয়েছি। এবার আমি আমন্ড বাদাম আমি গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে রেখেছিলাম, সেটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। আর আমি চেরি দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। আপনারা কাজু, কিশমিশ, চেরি, বাদাম যে কোনো জিনিস দিয়ে সাজিয়ে নিতে পারেন। এবার আমি মালাই যেটা বানিয়ে রেখেছিলাম সেই মালাইটা আমি এর উপরে দিয়ে দিচ্ছি। খুব সুস্বাদু খাওয়ার, একবার যদি বাড়িতে বানিয়ে খেয়ে দেখেন তখন বুঝতে পারবেন যে এই জিনিসটা কতটা লোভনীয়। আরও একটু আমি বাদাম এর উপরে ছড়িয়ে দিলাম। আজকের মতো ভিডিও আমি শেষ করছি। আবার আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে হাজির হব। টাটা।